তো যখন আমাদের এস্টাবলিশমেন্ট, পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট ওই পর্যায়ে ছিল একটা সময় যে নেতার বউ অথবা নেতার বোন অথবা নেতার পরিবার সবসময় সংরক্ষিত আসনগুলোতে নির্বাচন করবে। এনসিপি একটা সুন্দর উদ্যোগ নিয়েছে যে সংরক্ষিত আসনগুলোতে সরাসরি যেন নারীরা নির্বাচিত হয়ে আসে। এই নারীরা কারা হবে এটাও আসলে পলিসিগত আলাপ, কারণ এই নারীরাও যদি হয় যে নেতার খুব কাছের ছোট বোন, নেতার মানে পরিবারের মানুষ, এটাও আমার মনে হয় না নতুন রাজনৈতিক বন্দোবস্ত পুরোপুরি পূর্ণ করতে পারবে। তো যারা রাজনীতি আমরা করছি আমাদেরও এই জায়গায় সচেতন থাকা উচিত। মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা যখন বলছি তখন বাংলাদেশের সব নাগরিকের সাথে নারীদের যেন আলাদা করে বলা না হয়, ততদিন পর্যন্ত মর্যাদাপূর্ণ আলাদা বাংলাদেশের কথা বলে যাইতে হবে যতদিন পর্যন্ত আমাদেরকে প্রান্তিক বানায় না দেওয়া হয়। বারবার আমাদেরকে বলা হয় যে নারীদের অধিকারের জন্য সবাইকে কথা বলতে হবে। কেন ভাই? আপনার আমার জন্য আলাদা করে কেন কথা বলতে হবে? মানে আপনি নিজের জন্য কথা বলেন, আপনি বাংলাদেশের যেরকম নাগরিক আপনি বলেন ওইভাবে যে বাংলাদেশের সব নাগরিকের জন্য সমানভাবে কথা বলতে হবে। আমাকে আলাদা করে আপনার মেনশন করার দরকার নেই। আমাকে আপনি কেন ফিল করেন যে আমি প্রান্তিক? আমি তো প্রান্তিক না। বাংলাদেশের যে নারী ঘরে বসে রান্না বান্না করে তিনিও তো প্রান্তিক না। তার কি আছে? তাকে ওই সুযোগটা দেন নাই, তাকে ওই পরিবেশটা দেন নাই, ওই দায়টা স্বীকার করে নিয়ে কথা বলেন যে তাকে ওই সুযোগটা দেওয়া হয় নাই, যে তার ভোট, তার একটা ভোটের মূল্য যতটুকু, যে রাজনীতিবিদ বাংলাদেশের নাহিদ ইসলাম এনসিপির যে আহ্বায়ক তার ভোটের একটা ভোটের যতটা দাম, এখানে সামান্তা শারমিন আপা বসে আছেন তার ভোটেরও ততটা দাম, আমার ভোটেরও ওইটাই দাম, একজন গৃহবধূ যে আছে তারও একটা ভোটেরও ওইটাই দাম। কেন আপনারা এটা বোঝাতে আমাদের সমাজ বারবার, আমাদের রাজনৈতিক দলগুলো কেন বারবার এটা বোঝাতে অক্ষম হচ্ছে যে যে নারী গৃহবধূ তার যে শ্রমের যে দাম, আমি যে রাজনীতিবিদ আমার শ্রমের দামও একই। কারণ গৃহবধূ না হইলে তো আমরা এত দূর আসতে পারতাম না। মানে গৃহ মানে বাড়িতে যারা এতদিন পর্যন্ত শ্রম দিচ্ছেন, আমি গিয়ে একটা রেস্ট নেওয়ার জায়গা পাচ্ছি, আমার কাজ শেষ হয়ে গেছে, আমার একটা সভা সেমিনার করা শেষ হয়ে গেছে, আমি বাসায় গিয়ে ঘুমাইতে পারছি, আমি বাসায় গিয়ে কথা বলতে পারছি, আমি বাসায় গিয়ে রিল্যাক্স করতে পারছি, মোবাইল দেখছি সারাদিন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যে মা, সেই মায়ের তো রান্না করতে হচ্ছে, মায়ের হাজারটা টেনশন যে আমার মেয়ে কখন বাসায় ফিরবে, আমার ছেলে কখন বাসায় ফিরবে, এই টেনশনটাও মায়েরই করতে হয়। মানে যতক্ষণ পর্যন্ত আমি আমার কাজ সেরে বাসায় না ফিরবো, ওই বাসায় না ফেরা পর্যন্ত আমার মায়ের টেনশন ওই পর্যন্ত কাজ করে। বাসায় ফেরার পরে তো আমার যত্ন তার করতে হয়, তাদের তো একদম নিরলসভাবে তাদেরকে পরিশ্রম করে যেতে হচ্ছে। তাদের যে শ্রমের মর্যাদা, আমার শ্রমের মর্যাদা আলাদা করে যখন আপনি এটা ডেফিনিশন করতে যাবেন, ওই জায়গায় হচ্ছে মর্যাদাপূর্ণ বাংলাদেশ থমকে দাঁড়ায়। মর্যাদাপূর্ণ বাংলাদেশের আলাপ ওই জায়গায় থেমে যায় যখন বারবার ওই নারীদের মধ্যে বিভাজন করে দেওয়া হয়। আপনি দেখবেন হিজাবি নন হিজাবি বা হচ্ছে স্লিভলেস যে পরে, টিপ যে পরে, তাদেরকে বারবার আলাদা করে দেওয়া হয়। বারবার হাসিনা সরকারের আমলে আমরা দেখেছি যে হিজাবি মেয়েরা আছে, নিকাবি মেয়েরা, তাদেরকে একরকম মানে প্রান্তিক বানাই দেওয়া হয়েছে যে এরা নারীদের নিয়ে আসলে কথা বলতে পারে না। এরা নারীদের ওই অংশটাকে রিপ্রেজেন্ট করে যারা রাজনীতি মোটেই বোঝে না। মানে তাদেরকে যে এই যে মূলধারার রাজনীতিতে আপনার আনতে হবে, তাদেরকে যে বাংলাদেশের যে নাগরিক, প্রত্যেকটা নাগরিকের সমান যে অধিকার আছে রাজনীতিতে, অর্থনীতিতে, এই জিনিসটা যে বোঝাতে হবে, এই জিনিসটা আপনি না বোঝায় তাদেরকে প্রান্তিক করে রাখছেন। বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে আবারও এরকম দেখা যাচ্ছে যে হিজাবি যদি না হয়, কেউ যদি স্লিভলেস পরে, তাহলে তার মানে এ আবার অন্য অন্য লেভেলের একটা প্রান্তিক, মানে ওই নারী আবার অন্য লেভেলের প্রান্তিক, যে হিজাবি সে এক লেভেলের প্রান্তিক, এই নারী অন্য লেভেলের প্রান্তিক। কিন্তু আমাদের ভিতরে যে মানে হচ্ছে ডিভাইডেশন তৈরি করে দেওয়া হচ্ছে, এটা আমরাই বুঝতে পারছি না। আমরা সব থেকে বড় প্রান্তিক, যে আমাদেরকে বারবার প্রান্তিক বানায় দেওয়া হচ্ছে। আমাদের মর্যাদা, কোনো বাংলাদেশের কথা বলার সময় আমাদেরকে আলাদা একটা জাতি হিসেবে উপস্থাপন করা হচ্ছে একটা দেশের ভিতরে, এবং এই আলাপে আমরা খুব আগ্রহের সাথে অংশগ্রহণ করছি।